আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কমে গেছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে পরিবর্তন হয়েছে। কোনো কোনো এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। প্রতিদিনই স্বর্ণের রেট এবং টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একত্রিশ দিনার নয়শত বাষট্টি পয়সা, যেখানে গতকালকেও বত্রিশ দিনার উপরে ছিল। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার তিনশত ছাব্বিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার নয়শত পঁচানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত ছিয়ানব্বই পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পনেরো পয়সা, আলমোজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা শূন্য এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা শূন্য এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।